Bengal Faith Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal faith.
কাজটাও করছে, আপনাদের সকলের সহযোগিতা চাই। কৃষকদেরও আমরা বছরে 10,000 টাকা দিই, এমনকি যার এক কাঠা জমি আছে তাকেও 4,000 টাকা দিই, আর যার 1 একর আছে সে বছরে 10,000 টাকা পায়। জমির ইন্স্যুরেন্স, ক্রপ ইন্স্যুরেন্স বছরে 1,000 কোটি টাকা আমরা গেরুয়া রং করে দিচ্ছে। এবার বলে দেবে আপনাদেরও শুধু গেরুয়া রং পরতে হবে, তাহলে সাধুরা কি পরবে? যারা ত্যাগী হয় তারা গেরুয়া রং পরে, আর বিজেপি তো ভোগী, ভোগীরা কেন গেরুয়া রং পরবে? আর কোনো রং নেই। মনে রাখবেন, 3 মাস ধরে ইলেকশন চালাচ্ছে, একবার ভাবছে না কি গরম, মানুষের কত কষ্ট হয় এই কাঠফাটা রোদ্দুরে। কে বলছিস লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দিবি? কার টাকা? এটা তো মায়ের টাকা, এটা তো বোনের টাকা, এটা তো আম্মার টাকা, এটা তো মাদারের টাকা, এটা আমাদের লক্ষ্মীর টাকা, এটা আমাদের সরস্বতীর টাকা, এটা আমাদের সতী সাবিত্রী দয়ামন্তীদের টাকা। এত বড় সাহস, লক্ষ্মীর ভান্ডার উঠিয়ে দিবি বলছিস? আর আমি বলে যাই, লক্ষ্মীর ভান্ডারের টাকা বেড়েছে, আগামী দিনও লক্ষ্মীর ভান্ডার 60 বছর বয়স হয়ে গেলেও সারা জীবন বেঁচে থাকবেন, সারা জীবন যতদিন বেঁচে থাকবেন লক্ষ্মীর ভান্ডার পাবেন, লক্ষ্মীর ভান্ডার পাবেন, লক্ষ্মীর ভান্ডার পাবেন। কৃষকরা টাকা পাবেন, মৎস্যজীবীরা পাবেন, শ্রমিকরা পাবেন, ছাত্র যৌবন জেনে রাখবেন, এত ইন্ডাস্ট্রি তৈরি করা হচ্ছে আপনাদের দিকে তাকিয়ে, আর 10 লক্ষ চাকরি আমি রেডি করে রেখে দিয়েছি। আপনাদেরও একটু পরিষ্কার করে বলতে হবে যে এই সরকার আর নেই দরকার, চাকরি খাওয়ার সরকার আর নেই দরকার। এনা।
মানুষ তো তৃণমূলের পক্ষে আছেন এবং মমতাদির পক্ষে কীরকম আছেন এটা আমরা পরপর দুদিনের দুটো সভাতেই আমরা দেখলাম, যেখানে প্রবল দাবদাহকে উপেক্ষা করে মানুষ অত্যন্ত শান্তিপূর্ণভাবে ধৈর্যের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনার জন্যই হাজির হয়েছেন। স্বাভাবিকভাবেই এটা তো শুভ লক্ষণ।
লক্ষ্মীর ভান্ডার বলছে যতদিন বাঁচবে ততদিন পাবেন, দিদি আজকে বলে গেলেন।
হ্যাঁ, নিশ্চয়ই। কিন্তু এটা একটা প্রকল্প, স্বাভাবিকভাবে প্রকল্প তো শেষ হয় না এবং এটাও মানুষ বিশ্বাস করেন যে মমতাদি যে প্রতিশ্রুতি দেন সেটা করেন। বহুবার বহু ক্ষেত্রেই প্রমাণিত হয়ে গেছে, কৃষক বন্ধু হয়ে গেছে, হ্যাঁ, খাদ্যসাথী হয়ে গেছে, স্বাস্থ্যসাথী হয়ে গেছে, আপনার লক্ষ্মীর ভাণ্ডার হয়ে গেছে। প্রত্যেকটা ক্ষেত্রেই দেখা গেছে যে তিনি যে প্রতিশ্রুতি দেন সেটা কখনো বিফলে যায় না।
আজকে আমরা আরও একটা বিষয় আপনাদের জানাই যে এতদিন পর্যন্ত এখন কোর কমিটির সদস্য কাজল শেখ, অর্থাৎ ফাইজুল শেখ কাজল, কাজলের দায়িত্ব ছিল নানুর এবং কেতুগ্রাম। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে একটা অতিরিক্ত দায়িত্ব দিয়েছেন, সেটা হচ্ছে মঙ্গলকোটকেও তিনি তার কার্যপদ্ধতির সঙ্গে যুক্ত করেছেন, অর্থাৎ মঙ্গলকোটেরও দায়িত্ব তাকে দিয়েছেন, তাকে দেখতে বলেছেন। এটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলেছেন।
অনুব্রতকে জেলে রাখা হয়েছে, অথচ গদ্দারের নাম না করে বলে সেও তো খুন করেছে, মার্ডার করেছে, তাকে কোনো।
আইনি ব্যাপার এটা, আমি
আমরা যখন ঢুকছিলাম, একজন কর্মী সে অভিযোগ করছে যে যারা পুরাতন কর্মী 93 সাল থেকে যারা তৃণমূলে আছে তারা ঠিক গুরুত্ব পাচ্ছে না।
এটা ঠিক নয়, সবাই ঠিক নয়, সবাই আসছেন, সবাই মানে নিজের যোগ্যতা অনুসারে কাজ করেন। স্বাভাবিকভাবেই যিনি খুব যোগ্য হয়ে ওঠেন তাকে তো মানুষ চাইবে।
এই ভোটের মুখে কাজল।
আসছেন না, মঙ্গলকোটে আসছেন।